ইংল্যান্ডে দুই হাজার চব্বিশ সালে যারা ইংল্যান্ডে আসবে কৃষি বিষয়, এগ্রিকালচারাল বিষয়, মানে এটা আমি যে ভিডিওতে আপনাদেরকে বলছি যে আসলে এটা এখনও পর্যন্ত একটা টাইম সিলেক্ট হয়নি যে এই সময়ই বাংলাদেশ থেকে ইংল্যান্ডে লোক আসবে। তবে ইংল্যান্ডের যে কয়েকটি মানে এজেন্সির মাধ্যমে তারা মানে সমস্ত দেশ থেকে যারা লোক নেবে, যে ছয়টি এজেন্সি, এই এজেন্সির মাধ্যমে আমরা জানতে পারছি যে দুই হাজার চব্বিশ সালে পঞ্চান্ন হাজার লোক মানে এগ্রিকালচারাল বিষয়ে ইংল্যান্ডে নেবে, কিন্তু কখন নেবে এটা এখনো নির্দিষ্ট করে বলা হয়নি। তো আপনারা যারা যাওয়ার ইচ্ছা, মানে যারা যাবেন ইংল্যান্ডে, এরকমই যাদের প্রিপারেশন আছে, মানে যাদের মনে হয় যে না আপনি যাবেন, তারা অবশ্যই এই যে মানে এজেন্সিগুলো আছে, এই এজেন্সির ভিতরে আপনি সার্চ করে তারপরে এদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনি সেখানে প্রতিনিয়ত দেখতে পাবেন যে খবর, মানে কখন কি আপডেট আসে। এটা কিন্তু কিছু ধরনের বাংলাদেশে যারা দালাল, যারা দালাল প্রকৃতির যারা রয়েছে, মানুষের কাছ থেকে ধান্দা করে টাকা পয়সা নেয়, তারা কিন্তু কি করে, তারা কিন্তু এই ধরনের খবর নিয়ে তারা কিন্তু বলবে, তারা যখনই জানবে যে ইংল্যান্ডে লোক নেবে কৃষি বিষয়ে, তখন কিন্তু তারা আপনার কাছ থেকে অন্যজনের কাছ থেকে সার্চ করে টাকা নেওয়া শুরু করবে। তো আসলে এটাও আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা কেউই মানে এই ছয়টি যে এজেন্সি রয়েছে, এই এজেন্সি ছাড়া আপনারা অন্য কোনো এজেন্সির মাধ্যমে ইংল্যান্ড কিন্তু যেতে পারবেন না। তো আপনাকে যেতে হলে এই এজেন্সির মাধ্যমে যেতে হবে। যখন এই এজেন্সিতে যখন তারা ঘোষণা দেবে তখনই আপনি যেতে পারবেন, এটাই সত্য কথা। তো আপনারা কি করবেন, যে এই এজেন্সির যে ওয়েবসাইট সেখানে গিয়ে আপনারা ফলো করুন এবং সেখানে গিয়ে আপনারা তারা কি আপডেট দেয় সেই আপডেট অনুসারে আপনাদেরকে চলতে হবে। এবং এই দুই হাজার চব্বিশ সালে তারা যখন লোক নিবে তখন মানে খুব দ্রুত আপনি অ্যাপ্লাই করলে কিন্তু আপনি কিন্তু ইংল্যান্ডে আসতে পারবেন কৃষি বিষয়ে। আর ইংল্যান্ডে আপনি আসলে সেখানে আপনার বেতন হবে দুই থেকে আড়াই লাখ টাকার মতো, এটাও সত্য। আর আমরা তো জানি ইংল্যান্ড আপনি থাকা খাওয়া সব কিছুই কিন্তু একটু বেশি বেশি টাকা খরচ হবে, তো সেক্ষেত্রে বেতনটাও আপনার বেশি হবে। আর এখন তো ইউরোপের সব দেশেই কিন্তু বেতন বাড়ছে, যেটা আমরা জানি। তো বন্ধুরা, এটাই ছিল যে আপনি আপনারা অনেকে চিন্তা করেন যে কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার অপশন ওই এজেন্সি আপনাদেরকে বলে দেবে। আর আপনি যদি এর নতুন আপডেট যদি আপনি সরাসরি পেতে চান বা একদম জেনুইন পেতে চান, তাহলে অবশ্যই আপনি যে বিশ্বযুদ্ধ যে প্রতিষ্ঠানটি রয়েছে বোয়েসেল, এই বোয়েসেলের সাথে আপনি অবশ্যই যোগাযোগ করবেন এবং সেখান থেকে আপনি সঠিক তথ্য পাবেন যদি আপনি বোয়েসেলের সাথে কি করেন, যোগাযোগ করেন। এটাই ছিল আজকে আপনাদেরকে ছোট করে বলার যে ইংল্যান্ডের যে ভিসার যে আপডেট এখনও শুরু হয়নি, মানে লোক নেবে এটা তারা ঘোষণা দিচ্ছে, কখন নেবে, বাংলাদেশ থেকে কতজন নেবে, কোন কোন জায়গা থেকে কিভাবে কি নেবে, এটা আপনার ওই এজেন্সির মাধ্যমে সব পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝছেন যে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই মায়াজাল টেকের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।